সহকর্মী হিরণ খান তিনি ফটকের বাইরে অবস্থান করছেন এবং আপনারা ড্রোনের চোখ দিয়ে বা পাখির চোখ দিয়েই দেখেন না কেন, যে বাসের কথা বলছিলাম আমরা দুই সহকর্মী মিলে, লাল সবুজ রঙের বাস, এবং জনাব তারেক রহমান কেন্দ্রীয় নেতাদের সাথে বাকি নেতাদের সাথে একই বাসে তিনি যাত্রা করলেন বলে মনে হলো আমাদের। পেছনে আমরা লক্ষ্য করছি যে স্পেশাল সিকিউরিটির জন্য যে বুলেট প্রুফ কার সেগুলো রয়েছে, এই গাড়িগুলোও প্রস্তুত রয়েছে। তবে একই সাথে সবার সাথে আসন ভাগাভাগি করে যাওয়ার একটা বার্তা রয়েছে।
হিরণ খান গাড়ি বহরেই আছেন, আমাদের প্রযোজক যেটা আমাদেরকে বলছিলাম, আমরা হিরণ খান কাছে সরাসরি চলে যাচ্ছি।
হিরণ হিরণ খান আমাদের কথা শুনতে পাচ্ছেন?
যেমনটি যেমনটি বলছিলেন যে বুলেট প্রুফ আসলে বাসে করে তিনি রওনা দিচ্ছেন এবং লাল যে বাসটি সেই বাসটিতে করে আসলে তিনি তার পরিবারের স্বজনদের নিয়ে তিনি উঠেছেন এবং আমরা আমাদের ঠিক চোখের সামনেই আসলে তারেক রহমানের যেই বাসটি সেই বাসটি অতিক্রম করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাসটি মূলত বুলেট প্রুফ করা হয়েছে এবং এই তার যে স্বজনরা এবং যারা অপেক্ষা করছিলেন এবং স্থায়ী কমিটি এবং কেন্দ্রীয় কমিটির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এই বাসটির ভিতরে রয়েছেন এবং আপনি দেখতে পাচ্ছেন তারেক রহমান ঠিক বাসটির সামনে দাঁড়িয়ে আছেন, অর্থাৎ তিনি বাসটির সামনে দাঁড়িয়ে থেকে একটু সবার সাথে দেখা করার এবং আশপাশে যারা অপেক্ষা করছেন তাকে সেই তার হাতটি আসলে দেখছেন যে বুলেট প্রুফ কাচের ভিতর থেকেও তিনি সামনে দাঁড়িয়ে আছেন এবং যারা সমর্থক রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, গণমাধ্যম কর্মীরা রয়েছেন, তারা চেষ্টা করছেন তার এই তার এই সংবর্ধনা, তার এই প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে।
হিরণ,
এবং দেখতে পাচ্ছেন যে বিএনপির যারা স্থায়ী কমিটির সদস্য, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি টিম এবং পুরো বাসটিকে নিরাপত্তার চাদরে মুড়ে রাখার যে বিষয়টি, ডানে বামে পিছনে এবং চারিদিক দিয়ে সেনাবাহিনীর সদস্য, বিজিবি, র্যাব, তারা কিন্তু তার সেই নিরাপত্তার যেই মূল যেই কার্যক্রম এবং নিরাপত্তার যে বলয়, নিরাপত্তার যেই প্রচেষ্টা সেটি কিন্তু আসলে তারা করে যাচ্ছেন। এবং তারেক রহমানকে আমরা দেখতে পাচ্ছেন ক্যামেরায় এবং তারেক রহমান তার পরিবারের সদস্যদের সাথে এবং স্থায়ী কমিটির সদস্যদের সাথে আসলে তিনি করছেন। একটু একটু সামনে যান। ও আচ্ছা, দেখতে পাচ্ছেন যে তারেক রহমান হাত নাড়িয়ে তার যারা সমর্থকরা রয়েছেন, তার যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন এবং যারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন ক্যামেরা নিয়ে তারেক রহমানের এই ছবিটি ধারণ করার জন্য, সেই ছবিটি আসলে সংবাদকর্মীরা ধারণ করছেন এবং অনেকেই ছুটে যাচ্ছেন খুব কাছে কাছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু পুরো জায়গাটি নিরাপত্তার চাদরে মুড়ে রেখেছেন। এবং বলা যেতে পারে তারেক রহমান বাংলাদেশে আসার পরে প্রথম জনসমক্ষে তারেক রহমান, অর্থাৎ এই আশপাশের যারা রয়েছেন, যারা সমর্থকরা রয়েছেন, যারা সিভিল এভিয়েশনের আশপাশের যারা কর্মীরা রয়েছেন, তারা কিন্তু তারেক রহমানকে এক নজর দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছেন এবং তার যে বাসটি রয়েছে সেই বাসটিকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিজিবি সদস্য তারা কিন্তু নিরাপত্তার বলয় তৈরি করে রেখেছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। লাল বাসে মোড়ানো বাসে মোড়ানো তারেক রহমানের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, ওই সে উঠে যা,
হিরণ খান আমাদের সাথে রয়েছেন।
এবং আপনি দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের স্বজন, এবং আমরা একটু দেখানোর চেষ্টা করব দর্শক, যেহেতু বাসটি খুব ধীর গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা সেই বাসের চিত্র আসলে দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে।
হিরণ হিরণ যথার্থই বলেছে এবং এই যে যে গাড়ি বহর,
এবং এই বাসকে ঘিরে নিরাপত্তা এবং নিরাপত্তার যেই বলয় সেটি কিন্তু আসলে বলবৎ রয়েছে। অর্থাৎ এই বাসটিকে বাসটির সামনে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান তিনি অবস্থান করছেন এবং তিনি হাত নাচিয়ে নাড়িয়ে সমর্থক যারা রয়েছেন এবং আশপাশে যারা তারেক রহমানকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের উদ্দেশ্যে কিন্তু হাত নাড়িয়ে সংবর্ধনা জানাচ্ছেন। এবং এই যে প্রক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি।
হিরণ বলছিলেন যথার্থই মাজুল, এই যে যে বাসটা এগোচ্ছে এবং এটা একরকম বলা যায় যে হাঁটা গতিতেই এগোচ্ছে, তাহলে বেশ সময় নিবে।
বুলেট প্রুফ যে বাসটি রয়েছে সেই বাসটিতে তারেক রহমান।
এবং তারেক রহমান কেন ব্যক্তিগত গাড়ি ছেড়ে বাসে, তার মনে হয় একটা উত্তর আমরা পেলাম কিনা, বাসের যে বড় উইন্ডশিল্ডটা, সামনে যে স্বচ্ছ কাঁচ, সেখানে তারেক রহমানকে দেখা যাচ্ছে, তিনি হাত বাড়িয়ে এই যে যে মানুষের উচ্ছ্বাস তার জবাব দিচ্ছেন।
আর আমাদের আরেক সহকর্মী সাদ বিন শফিকও বোধহয় আছেন এর আশেপাশেই কোথাও। সাদ, আপনি ঠিক কোথায় আছেন যদি আমাদেরকে জানাতেন, সেখান থেকে কি দেখছেন? এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে বিমানবন্দরের থেকে বেরিয়ে মূল সড়কে, অর্থাৎ বিমানবন্দর সড়ক যেটি, সেটিতে তারেক রহমানের যে গাড়ি বহরটি সেটি প্রায় পৌঁছে গেছে। সাদ, কি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
বিমানবন্দরের যেই মূল ফটকটি আছে সেই মূল ফটক।
Subscribe to my channel.